নারীদের সুরক্ষায় ব্যারাকপুরে চালু হলো মোবাইল পেট্রোলিং ভ্যান আড্ডা আমি যারা আড্ডায় যারা আজকে রয়েছেন যারা আজকে প্রথম ডিউটিটা করবেন তাদেরকে অনুরোধ করব তাদের সিটে বসে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং সবুজ পতাকা দেখিয়ে আজকে শক্তি আরাধনার অন্যতম পীঠস্থান দক্ষিণেশ্বর মা মন্দিরে অনতি দূরে দেবী আড্ডার এই পীঠস্থান মায়ের অনুপ্রেরণায় নারীদের সুরক্ষায় শনিবার বিকেলে মহিলা পুলিশ কর্মীদের দ্বারা বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যান আড্ডার শুভ সূচনা করলেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজরিয়া উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে নগরপাল ছাড়াও হাজির ছিলেন ব্যারাকপুরের ডিসি হেডকোয়ার্টার অটল বিশ্বনাথন ডিসি নর্থ গণেশ বিশ্বাস সহ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকেরা এদিন তিনটি আড্ডা পেট্রোলিং ভ্যানের পাশাপাশি পুলিশের উইনার্স টিমের ব্যবহারের জন্য পঁচিশ ব্যাটারি চালিত সাইকেলেরও আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় মহিলা পুলিশ চালিত মোবাইল পেট্রোলিং ভ্যানের সূচনা করে নগরপাল অলোকরা জড়িয়া বলেন আড্ডা মায়ের অনুপ্রেরণায় মোবাইল পেট্রোলিং ভ্যানের নামকরণ করা হয়েছে আড্ডা নারীদের নিরাপত্তায় পুলিশ কমিশনারের অধীনস্থ এলাকায় অলিগলিতে নজরদারি চালাবে এই আড্ডা ফোর্স তবে পুজোর সময় বিশেষ নজরদারি চালাবে মহিলা পুলিশ কর্মী পরিচালিত এই মোবাইল পেট্রোলিং ভ্যান দেখুন আদ্যা আমাদের আদ্যা এন একটা মিনিং তার মানে মা একটা শক্তি আর আমাদের লেডি কনস্টেবলস আমাদের লেডি অফিসার এটা আমাদের পুলিশ ডিপার্টমেন্টে শক্তি আছে যারা আমাদের সমাজে যারা মহিলা বর্গ আছে তাদেরকে সুরক্ষা দেবে আর সুরক্ষা দেওয়ার জন্য আমাদের লেডি অফিসার লেডি কনস্টেবল সক্ষম আছে সেই চিন্তা ভাবনাকে আদ্যা নাম দিয়ে আমরা তাই জন্য এই মোবাইলের নামটা দিয়েছি

উনি গতকালেই এটা আমাদের উইনার্স টিম যে আছে তাদেরকে এই সাইকেলটা দিয়েছেন এটা বেসিক্যালি হচ্ছে ব্যাটারি চালিত সাইকেল এখানে আমি দেখলাম নিজেও চালিয়ে দেখলাম আনুমানিক থার্টি কিলোমিটার পর্যন্ত যেটা আছে চালানো যায় আর সেটা খাসকার শহরি এলাকা আমাদের যে টিটাগড় মোহন বা টিটাগড় ব্যারকপুর খরদা এই ধরনের অঞ্চলে আরবান এরিয়াগুলোতে এই যে গলি যেটা ভিতরে যেটা ছোট লেন বাই লেন থাকে ওখানে যদি ময়লার আমাদের বিনার টিম এখন আপনারা দেখেন যে আগে রাস্তায় থাকতো এখন যদি ভিতর গুলোতে যদি এই সাইকেল দিয়ে যদি টহলদারি করে তাহলে তার যে মেসেজ সেই মেসেজটা আমার মনে হয় যে সরকার দিতে চাইছে আর যেটা আমরা দিতে চাইছি সেটা সঠিক ভাবে পৌঁছাতে পারে একটা কথা বলছেন আপনি একটা অ্যাপ্লিকেশন অ্যাপের কথা বলছেন এটা কোন পর্যায়ে দেখুন একটা পশ্চিমবঙ্গ সরকার যেটা আপনারা জানেন কিছুদিন আগেই এটা ইন প্রগ্রেস আছে এটা মানে এখন এক্সপেরিমেন্টেশন ফেজে আছে আমাদের যেটা আপনারা দেখছেন উইমেন আমাদের আদ্যা যেটা মোবাইল আমরা চালু করলাম ইউ ক্যান কল ইস পিঙ্ক মোবাইল সেটা আর আমাদের অন্য মোবাইলসগুলোর সঙ্গে এই নারী শক্তি অ্যাপ যে আছে তারা কম্বিনেশন হয়ে মহিলার এস ও এস যেটা আছে বটন টিপলে সেটা পরিষেবা দেবে সেটা শীঘ্রই আমাদের সিনিয়র অফিসার্স ম্যাডাম যেটা আছে এ কেউ অন্য যে আছে তারা উদ্বোধন রোমিও বার্তা দেবেন আমি ওনাদেরকে এটাই বার্তা দেবো কি ওনারা সতর্ক হয়ে যান আর যদি এদের এই ধরনের যদি কোনো উনি যদি কাজটা করেন কেউই হোক তাহলে ওনার জন্য মুশকিল হতে পারে এটাকে শুধু উৎসব বলে না সারা বছরে না না সারা বছর এটা উৎসবে নয় এটা সারা বছর এই টাইমিংটা খুবই ভালো হয়েছে পূজা আসছে তার আগে এটা উদ্বোধন আমরা করতে পেরেছি তাহলে উৎসবের সময় ওইটা পরিষেবা দিতে পারে এখন আমরা তিনটি গাড়ি দিয়ে স্টার্ট করেছি তাছাড়া আমাদের থানায় গাড়ি তো আছে এটা ইন এডিশন টু দ্যাট আছে তিনটা তিনটা জনে আমরা এক একটা গাড়ি দিয়েছি সাইকেলটা আমরা যেটা পেয়েছি এখন সাতটা গাড়ি পেয়েছি টোয়েন্টি ফাইভ পেয়েছি তো আমাদের সাইকেলটা আমরা খুব সাফিশিয়েন্ট নাম্বার সে পেয়ে গেছি আমাদের প্রত্যেক থানায় মহিলা যেটা আছে তারা এটা দিয়ে টলদারি করতে পারবে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ